আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সূরা ফাতিহা এমন একটা সূরা যে সূরার নাম তাফসীরের কিতাবে আছে 35টা। কতটা? 30-এর উপরে 5, কত? 35। আমরা জানি কয়টা? হ্যাঁ, কি জানেন কোন? কয় না? ফাতিহা কি জানেন? ফাতিহা। এখন ফাতিহা নাম কেন রাখা হলো? 35টা নাম কেন রাখা হয়েছে? 35টা নামের ব্যাপারে 35টা হাদিসই আছে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনাদের আমি কথা দিলাম, ধৈর্য আছে যতক্ষণ আলোচনা যদি লম্বা চড়া হয়, যদি আমার রাইখা না যান, কমপক্ষে 5টা নাম নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ বলেন। আছে তো ধৈর্য আছে? সকলের বহুল প্রচলিত সূরা থেকে আলোচনা হচ্ছে। আল্লাহ তাআলা যেন এই সূরার মহব্বত আমাদের দিলে দিয়ে দেন, বলে আমিন। এই সূরার একটা নাম সূরা ফাতিহা। বলেন কি নাম? ফাতিহাতুন শব্দের অর্থ হলো খুলনে ওয়ালি, খোলে। কি খোলে? কোরআনুল কারীম খোলার পরেই প্রথম শব্দ, প্রথম সূরা কি না কোন সূরা? এই জন্য সূরার নাম সূরা ফাতিহা। হাদিস আবু দাউদের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের হাদিস। সূরার নাম সূরা ফাতিহা কেন রাখা হলো? আল্লাহ নবী বলেন, এই দুনিয়া থেকে মানুষেরা বিদায় নেওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট হাতে দিয়ে দেওয়া হবে, আর বলা হবে যাও প্রত্যেকে জান্নাতে যাও। মানুষেরা জান্নাতের দরজার সামনে গিয়ে দেখবে দরজার তালা লাগানো। তালা লাগানো মানে কি? মেজাজ ঠিক নাই, আমার হাতে জান্নাতের সার্টিফিকেট, মালিক বলছেন জান্নাতে যাও, আমার নাম লেখা আছে, গেটের ভিতরে আমার নাম লেখা আছে, দরজা বন্ধ কেন? বেটা কি মেজাজ ঠিক থাকার কথা? চিল্লাচিল্লি করবে তো। এটা বোঝার জন্য আর একটা দৃষ্টান্ত বোঝেন। মনে করেন 4 লক্ষ টাকা দিয়ে কাবিন নামা দিয়ে বিয়ে করছেন। কয় লাখ? 4 লাখ টাকা দিয়ে কাবিন নামা, কাবিন নামা সই স্বাক্ষর আপনার হাতে ফটোকপি আছে, মৌলবি দিয়ে বিয়েও পড়ানো হয়েছে, সাক্ষীও 4 জন আছে, সবই ঠিক, কিন্তু বাসর ঘরে গিয়ে দেখেন আপনার ঘরে ঢুকবার দেন না। কথা কয় না, মেজাজ ঠিক থাকবো? যাই এই চিল্লানি শুরু হয়ে যাব। 3 লাখ 4 লাখ টাকা কাবিন নামা, কাজী সাহেবের স্বাক্ষর আছে, এই যে আমার হাতে দলিল, সাক্ষী নিয়ে বিয়ে পড়াইছে, মৌলবি বিয়ে পড়াইছে, তার আমার ঘরে ঢুকতে বাধা কোথায়? দরজা খুলবি না লাত্তি দিয়ে ভাঙবো, এরকম কইব তো? কয় না।
মুসলমান খুব গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সরওয়ার আলম নবী বলেন, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে বান্দারা দরজার সামনে দাঁড়ায় যাবে, দরজাগুলো তালা লাগানো থাকবে, প্রত্যেকটা মানুষের নাম ঠিকানা দরজার ভিতরে লেখা, কিন্তু দরজাগুলো তালা মারা। ওই দরজার লাকড়ি নাড়বে, কেউ বা শিকল নাড়বে, জান্নাতের ফেরেশতারা ভিতর থেকে আওয়াজ দিবেন আর বলবেন, মানজা, সেখানে কারা? লিমাইয়াকরাউল বাব, দরজার করাঘাত কেন করো, শিকল ধরে কেন টানাটানি করো? ওই মানুষরা বলবে, আমরা জান্নাতি মানুষ, হাতের ভিতরে সার্টিফিকেট নিয়ে দরজার সামনে দাঁড়ানো আছি। জান্নাতের প্রহরীরা বলবেন, আরে আপনি জান্নাতের মালিক, দরজার সামনে কি আপনার নাম লেখা আছে? কাহা, দরজার উপরে তো আমার নাম লেখা আছে। কয়, দরজার উপরে যদি আপনার নাম ঠিকানা লেখা থাকে তাহলে ওই দরজার চাবিটাও আপনার কাছে আছে। সুবহানাল্লাহ। মানুষেরা এদিক ওদিক তাকাবে, চাবি কই, চাবি কই? জান্নাতের প্রহরীরা বলবেন, আরে চাবি খুঁজে পাও না, তোমার সিনার ভিতরে যদি সূরা ফাতিহার তেলাওয়াত থাকে, সূরা ফাতিহার তেলাওয়াত করো, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিবেন। বুখারী শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, হাদিস আবু দাউদের সহিহ রাওয়ায়াত। আল্লাহর নবী বলেন, এবার জান্নাতের মানুষেরা দাঁড়ায় থাকবে আর বলবে, সূরা ফাতিহা আমার সিনার ভিতরে আছে। সবাই সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করে দিবে। প্রথম শব্দই যখন উচ্চারণ করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তেলাওয়াত শুরু করা মাত্রই জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। এই ফাতিহা মানে খোলা। এই ফাতিহা দিয়ে কি খুলবে বলেন? কয় না, জান্নাতের দরজা খুলবে। এই জন্য সূরার নাম কি? কয় না, সূরার নাম সূরা ফাতিহা। এই সূরার আরেকটা নাম আছে সূরাতুশ শিফা। বলেন কি নাম বলছি? মানে রোগ মুক্তির শিফা, রোগ মুক্তির সূরা। হাদিস বুখারী এবং মুসলিমের। আল্লাহর নবী বলেন, সূরা ফাতিহা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ কয় না? আজকে দেখবেন আমাদের ছোট্ট ছোট পিচ্চি ছিল পোলাপানের গলায় সাত রঙের সুতা হুজুরে পরে পরে গিটটা দিছে, তাবিজের অভাব নাই, তাবিজের ওজনে পোলা বাড়ে না, এমন আছে না নাই? সমস্ত তাবিজ কাইটা ফালায় দিবেন, ওই ছেলের বুকের ভিতরে সূরা ফাতিহা পড়ে পড়ে ফু দিবেন, দুষ্ট জিনের আসর থেকে আল্লাহ হেফাজত করবেন, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের গজব থেকেও তারা হেফাজত করবেন। কোন সূরা? কয় না, কয় না? না ফাতিহা। এখন নাম করবেন শিফা। নাম কি? যতক্ষণ এই হাদিসের আলোচনা হবে আমি জিগাইলে করবেন শিফা, সূরাতুশ শিফা, রোগ মুক্তির শিফা। হাদিস বুখারী মুসলিমের এবং আবু দাউদের। রাবি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, জলিলুল কদর এক সাহাবী। গল্প শুনাইতেছি না হাদিস? হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাহাবাজদেরকে নিয়ে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমরা রওনা হয়ে গেলাম। এক মহল্লায় গেলাম, গিয়ে বললাম, ভাই আমরা ক্ষুধার্ত, আমরা রাসূলুল্লাহর সাহাবী, একটু খাউন দাও। লোকেরা আমাদের খাবার দিল না। আমরা সামনে জঙ্গল দেখলাম, রাত্রে ভয় পাইলাম, মানুষগুলাকে বললাম আমাদের একটু নিরাপত্তা দাও, তারা আমাদের নিরাপত্তাও দিল না। শুনতেছেন আমার কথা?
খাওয়ানো দিল না, নিরাপত্তাও দিল না। পরে আমরা গিয়ে আবার বললাম, আজকে রাতটুকুন আমাদেরকে একটু থাকতে দাও। তারা আমাদেরকে ওই গ্রামের জনবসতির লোকেরা থাকতেও দিল না। আবু সাইদ খুদরি বলেন, মুখ বুক ভরা ব্যথা নিয়ে আমরা তাঁবু গাইরা তাঁবুর ভিতরে ঘুমায় গেলাম। সব সাহাবাজমান ঘুমায় গেছে। গভীর রাতে এক মহিলা গেছে মধ্যম বয়সের, গিয়া বলতেছে, তাঁবুর ভিতরে কেউ কি ঘুমাও না, এরকম কেউ আছো? আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি দাঁড়ায় বললাম, আমি এখনো ঘুমাই নাই, অনেক সাহাবীরা এখনো ঘুমায় নাই, বলো কি সমস্যা? ওই মহিলা বলতেছে, আমাদের গোত্র প্রধান, গোত্রের যিনি নেতা, তারা সাপে কাটছে। কিসে কাটছে? গপ্প না হাদিস? হাদিস। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাপে কাটছে, তাহলে আমরা কি করব? সাপে কাটছে, তোমাদের ভিতরে কেউ যদি জারফুক যাই না থাকো, আমাদের নেতারে জারফুক দিয়া ভালো বানায় দাও। কি দিয়া? হ্যাঁ, এবার মনে রাখেন, আবু সাইদ খুদরি লাফ দিয়ে রাগে দাঁড়ায় গেছেন, রাগ করে বলে ফেলাইছেন, তোমাদের কাছে খাউন চাইছিলাম, খাউন দেও নাই, থাকতে চাইছিলাম, থাকতে দেও নাই, নিরাপত্তা চাইছিলাম, নিরাপত্তা দেও নাই, এখন এসো মাগনা যারা নিবা না, মাগনা যারা রইতো না। ওই আবু সাইদ খুদরির বক্তব্যের সাথে আমরাও বক্তব্য মিলায় বলি, বিগত 16 বছরে আমরা হুজুরা নিরাপত্তা চাইছিলাম, নিরাপত্তা দেও নাই, খাউন চাইছিলাম, খাউন দেও নাই, থাকতে চাইছিলাম ঠান্ডা মাথায়, থাকতে দেও নাই, এখন জারফুক নিবা অসম্ভব, জানাজা বন্ধ করে দেওয়া হবে, জানাজা বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, মাগনা রইতো না। অহন কইবা যে আমাদের নিরাপত্তা দাও, আমাদের নিরাপত্তা দাও নাই, তোমাদের নিরাপত্তা আর কোন চিন্তা ভাবনা করে লাভ নাই। মুসলমান খুব গভীর মনোযোগ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, খানা চাইছিলাম, খানা দেও নাই, নিরাপত্তা চাইছিলাম, নিরাপত্তাও দেও নাই, একটা রাত তোমাদের কাছে থাকতে চেয়েছিলাম, আমাদেরকে তোমরা থাকতেও দেও নাই, এখন এসো মাগনা যারা নিবা, মাগনা যার পাইতা না, 30টা ছাগল লাগবো। কয়টা? ওহন বেরি কয়, একটা গোত্র প্রধানের হায়াত বাইসে যাবে আর বেটা জিন্দা হবে, মাত্র 30টা ছাগল, যাও রাজি হয়ে গেলাম। তাও সুবহানাল্লাহ কোন নাই কিন্তু। আল্লাহ যদি রিজেক্ট দেয় কেমনে দিব, কেউ টেরও পাইতো না। অহন কয় 30টা ছাগল দিবা তো, কহ এস্টামে স্বাক্ষর করো। লেখাপড়াও শেষ, চলে গেছে। সুন্দর করে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় আবু সাইদ খুদরি বলেন, কোরআনে হাকিমের তেলাওয়াত করে করে ফু দিলাম। ফু দেওয়ার পরে প্রথমে গিয়ে দেখি চেহারা নীলবর্ণ হয়ে গেছে, চোখ হলুদ বর্ণ হয়ে গেছে, নির্ঘাত মরে যাওয়ার কথা। আমরা কোরআনে হাকিমের তেলাওয়াত করে ফু দেওয়ার পরে লোকটা জিন্দা হয়ে আমাদের সাথে কথা বলতেছে।
মুসলমান খুব গভীর মনোযোগ সাথে থাকা সাহাবা ডাক দিয়ে বলেন, ও রাসূলুল্লাহর সাহাবী আবু সাঈদ খুদরি, আমরা জানতে চাই সাপে কাটা রোগী ভালো হলো কি করে? আল্লাহ নবীর সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই লোকটাকে দেখা মাত্রই বড় মায়া লেগে গেছে, চেহারাটা বড় হলুদ বর্ণ হয়ে গেছে, নীল বর্ণ চক্ষু হয়ে গেছে। আমি মনে মনে চিন্তা করলাম, এই লোকটা যদি ভালো হয়ে যায় 30টা ছাগল পাইলে আমাদের খাবারের ফয়সালা হয়ে যাবে। আমি তার সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা 7 বার তেলাওয়াত করে গায়ের ভেতরে ফু দেওয়ার সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছি। এজন্য সূরার নাম সূরাতুশ শিফা। বলেন কি নাম? হাদিস আবু দাউদের আরো এক রাবি থেকে বর্ণিত হাদিস। আল্লাহ নবী সরওয়ার আলমের রাওয়ায়াত সাহাবী বর্ণনা করেন, আল্লাহ নবীজির ঘরে একজন ইহুদি দাসী ছিল। কষ্ট দিছে কি ভাই? আমি একটু লম্বা চড়া কথা বললে সমস্যা হইব কি? মানে এই অঞ্চলে আমি আসতে পর আর এবার আর বছরে নাই, এজন্য চাইতেছি একটু লম্বা চড়া কথা কইতাম, যদি আপনাদের ধৈর্য থাকে আর কি ইনশাআল্লাহ। আছে তো ইনশাআল্লাহ। সূরার নাম সূরাতুশ শিফা, রাওয়ায়াত হাদিস আবু দাউদের। আল্লাহ নবীর হুজরাখানা এক ইহুদি দাসী ছিল। ইহুদিরা বুদ্ধি করে বেডিরে ঢুকাই দিছে যে হুজুর বেডি এতিম মানুষ আপনার বাড়িতে থাকুক, একটু খাউন টাউন দিন, আপনার সেবা যত্ন করবে। দীর্ঘদিন যাওয়ার পরে এই ইহুদি মহিলা আল্লাহ নবীর কয়, হুজুর আমি কিন্তু আপনার খুব মহব্বত করি, আর আমি জানি আপনার পছন্দনীয় খাবার হলো ছাগলের পায়া। ছাগলের পায়া চিনেন তো, নলি যেটা রেখে। আমি চেয়েছিলাম যে আপনি যদি আমার বাড়িতে একটু মেহমান হইতেন, বকরিটা আমি মুসলমানদের জব করাবো, রান্নাটাও মুসলমান দিয়ে করা হবে, শুধু বাড়িটা আমার হবে, আপনি কি একটু খানা খাইবেন। আল্লাহ নবী বলেন ঠিক আছে, খানা প্রস্তুত করো, আমি আসতেছি। বকরি জব করে রান্না হয়ে গেল। ইহুদিরা বুদ্ধি করে চক্রান্ত করে ওই ইহুদি মহিলারা কয়, এই তো সুবর্ণ সুযোগ, মুহাম্মদকে মারার এর চাইতে আর সুযোগ নাই, খাবারের ভিতরে বিষাক্ত বিষ মিশাও। নাউজুবিল্লাহ বলেন। এমন পাওয়ারফুল বিষ মিশানো হলো যে বিষ খাওয়া মাত্রই সাথে সাথে মুহূর্তের ভিতরে মৃত্যুর কোলে যেন ওরা ঢলে পড়ে। সুন্দর করে খাবার পরিবেশন করতেছে, আর ইহুদি মহিলা দূর থেকে দৃশ্য দেখবে, এই জন্য পর্দাটা সরায় রাখছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাহাবাদেরকে বলেন চলো দাওয়াত আছে। সুবহানাল্লাহ। কেন মুসলমান খুব দিলের এখানে কথাগুলো ফিট করে নেই। সাহাবাজ বলেন, আল্লাহর নবী সহ আমরা হুজরাখানার ভিতরে প্রবেশ করলাম, খাবার পরিবেশন করা হলো। খাবার সামনে আসা মাত্রই আল্লাহ নবী রহমতে দয়ালু নবী বলেন, এ সাহাবাজ শোনো, প্রতিদিন তোমরা যখন খাবার খাও শুধুমাত্র বিসমিল্লাহ বলে খাবার শুরু করে দাও। আজকে একটু ভিন্ন রকম করো, বিসমিল্লাহর পরে সূরা ফাতিহার তেলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ার পরে খাওয়ান শুরু করে দাও। সাহাবাজ বলেন, আমরা বিসমিল্লাহ বললাম, খানাও খাইলাম, দেখতেছি মহিলা খক খক করে হাসে। আল্লাহর নবী মহিলাকে ডাক দেওয়ার পরে বলে, ইহুদি শোনো, তোমাদের কাছে সর্বোচ্চ পাওয়ার আছে বিষ আমাদেরকে মারার জন্য, আর মনে রাখবা আমাদের কাছে আছে সর্বোচ্চ পাওয়ারফুল সূরা, সূরার নাম সূরা ফাতিহা।
সাহাবা আজমান বলে, হুজুর কিছুই বুঝলাম না। আল্লাহ নবী বলেন, তোমাদের খানার ভিতরে বিষাক্ত বিষ মিশানো আছে। জিবরাইল আমার কানে কানে বলে দিছেন, ওগো নবীজি, শুধুমাত্র বিসমিল্লাহ পড়লে হবে না, সূরা ফাতিহার তেলাওয়াত করে খানা খাইতে বলেন। সূরা ফাতিহার তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলা খাবারের বিষকে পানি বানায়া দিবি। কোন সূরা? হ্যাঁ, সূরাতুশ শিফা। এই কারণে সূরার নাম কি? সাপের মানে বিষাক্ত বিষও কি হয়ে যায়? পানি হয়ে যায়। ওহন কবেন যে হুজুর আমরা যে ফু দিই কাম হয় না, তো কাম হইব কেমন? সারাদিন যে বেরিয়ে হেলেন, মুখটা তো পবিত্র লাগবো। কয় না, সারাদিন মানুষের বকাঝকা করলেন, সারাদিন এই মুখটা দিয়ে হুজুরের বদনাম করলেন, টুপিওয়ালার বদনাম করলেন, ইমামের বদনাম করলেন, মুয়াজ্জিনের বদনাম করলেন, ফু দিয়ে না কুড়াল দিয়ে গুতাইলেও কাম হইতো না। জবান পবিত্র হইতেই। এখনো যদি জবানটা পবিত্র হয়, ভালো করে বুঝছেন, জবান যদি পবিত্র হয়, মিথ্যে কথা যদি জবানে না বলে, এখন পর্যন্ত যদি বিশ্বাস সূরা ফাতিহার উপরে হয়, সূরা ফাতিহা মৃত্যু ছাড়া সকল রোগের ঔষধ হয়ে যাবে ইনশাআল্লাহ। না কি বলছি? সূরা